হাই, কেমন আছেন সবাই? আজকে আমার ছেলেবেলার একটা গল্প নিয়ে এলাম। তখন খুব ছোট ছিলাম, ক্লাস 1 কি 2-তে পড়ি। তো স্কুলের সবাই মিলে আমরা একসঙ্গে আমাদের স্কুলের কিছুটা দূরে একটা শতবর্ষী তেঁতুল গাছ ছিল নদীর ধার ঘেঁষে। তা আমরা সবাই তেঁতুল কুড়োতে যেতাম টিফিন টাইমে। তো ছেলেবেলার কথা বুঝতেই পারছেন, আমাদের ছেলেবেলা গ্রাম বাংলার। তো তেঁতুল কুড়োতে খুব পছন্দ করতাম আমরা, খাওয়াটা মেন ছিল না, কে কয়টা পাই এইটা ছিল আমাদের। তো তেঁতুল গাছটা এত মোটা আর এত বড় ছিল যে তার শরীরের মানে গায়ের গাছের ভেতরে কিছু কি আছে সেটা দেখা যেত না, এত ঘন পাতা, অন্ধকার থাকতো সব সময়। তো সেই দিন আমরা শুক্রবার বা এরকম ছুটির দিন ছিল কি সে যেন, আমার এখন অতটা মনে নেই। তো আমি একা একা গেছি তেঁতুল কুড়োতে সেদিন, 9টা 10টা এরকম হবে। কেউ কাউকে বলিনি, যেহেতু ছুটির দিন, আমার ফ্রেন্ডরাও নেই সাথে। তো একা একা গিয়ে আমি তেঁতুল কুড়োচ্ছি নিজের মনে, কয়েকটা তেঁতুল পেয়েছি। হঠাৎ আমার পিঠের উপর একটা ঢিল পড়ার মতো মনে হলো। আমি ঢিলটা আমার প্রচণ্ড বেগে আমার পিঠের উপরে পড়েছে এবং ব্যথা পেয়েছি। আমি চোখ তুলে তেঁতুল গাছের দিকে তাকালাম, আমাকে ঢিল মারলো কে? মনে হলো ওপর থেকে, তেঁতুল গাছের ওপর থেকে ঢিলটা এসেছে, আমার পিঠের ওপর পড়েছে। আমি তেঁতুল গাছের দিকে ভালো করে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। ওই যে বলেছিলাম, এতই তেঁতুল গাছটা ঘন পাতাতে ঢাকা ছিল যে ওর শরীর দেখা যেত না, তো কিছুই দেখতে পেলাম না। তারপর আমি আনমনে আবার তেঁতুল কুড়োতে লাগলাম। এবার ঢিলটা এসে আমার পাশে পড়লো। আমি হয়তো মনে একটু খটকা লাগলো প্রথমে যে হয়তো তেঁতুল পড়েছিল পিঠের উপর, কিন্তু এবার আমি দেখলাম আমার পাশে পড়েছে সত্যি সত্যি মাটির একটা ঢিল। আমি আশ্চর্য হয়ে গেলাম, এই ঢিলটা আমাকে কে মারলো? আমি এদিক ওদিক খুব তাকালাম, কেউ কোথাও নেই। তারপর আমার এত ভয় লাগলো যে আমি তাড়াতাড়ি করে পড়ি মড়ি করে ছুটলাম বাড়ির দিকে। ছুটতে ছুটতে এসে মায়ের, একেবারে মায়ের কোলে। মা বললেন, কী ব্যাপার, কী হয়েছে, এত ভয় পেয়েছিস কেন? আমি বললাম, মা, আমি তেঁতুল কুড়োতে গিয়েছিলাম, ওখানে আমার পিঠে কে যেন ঢিল ছুঁড়ে মেরেছে গাছের উপর থেকে, তারপরে আমার পাশে আর একটা ঢিল পড়েছে জানো। মা বললেন, হাই হাই, এই সময় একা তুই কেন গিয়েছিস ওখানে? তেঁতুল গাছটা তো ভালো না, ও গাছের উপরে ভূত থাকে।